বন অধিদপ্তরের বন প্রহরী পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ পঁচিশ চার দু হাজার পঁচিশ, পূর্ণমান সত্তর। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর খ, নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী মেঘনা। বাংলাদেশের প্রশস্ততম নদী মেঘনা। আন্তর্জাতিক বন দিবস একুশ মার্চ। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস অ্যালভা এডিসন। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস অ্যালভা এডিসন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্কের। গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো আটানব্বই সালে। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো আটানব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। থ্রি জিরো বলতে বোঝায় zero poverty, zero unemployment, zero pollution, সবগুলি। থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট ভূমির কত শতাংশ? সঠিক উত্তর দেওয়া নাই। কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বন। পাহাড়ি বনে হাতি আছে। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন আইন আঠারোশো পঁয়ষট্টি। কোনটি পত্রঝরা বন? শাল বন হচ্ছে পত্রঝরা বন। ষোলো, ষোলো এর উত্তর সত্তর। সতেরো এর উত্তর আটাত্তর। আঠারো, পনেরো কেজি চালের দাম ছশো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? উত্তর খ, এক হাজার টাকা। বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কতদিনে করতে পারবে? উত্তর খ, ছয় দিনে। বিশ, A plus B equal four, A minus B equal two হলে এ বির মান কত? এ বির মান থ্রি, উত্তর থ্রি। একুশ, একুশ এক্স মাইনাস টু ও ফোর এক্স প্লাস থ্রি এর গুণফল হচ্ছে উত্তর ঘ। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? উত্তর ঘ, তিরিশ পার্সেন্ট। তেইশ, পঁচাত্তর টাকার পনেরোটি বল পেন কিনে নব্বই টাকার কয়টি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? উত্তর খ, বিশ টাকা। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা কত? চব্বিশ মিটার। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ ষাট ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি।
পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর। পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর। পুত্রের বয়স কত? আঠারো বছর। এক মিটার সমান সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল কত? চার হাজার নয়শো পঞ্চাশ। উনত্রিশ দশমিক শূন্য এক গুণ দশমিক শূন্য শূন্য এক দশমিক শূন্য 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 এক এর ইকুয়াল উত্তর খ। তিরিশ। একটি রম্বসের কর্ণ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং চার দশমিক পাঁচ সেন্টিমিটার। রম্বসটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর খ, এগারো দশমিক পঁচিশ সেন্টিমিটার। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? জ্যোৎস্না ও জননীর গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়। এটি রচয়িতা হুমায়ুন আহমেদ। গবেষণার সন্ধি বিচ্ছেদ গো যুগ এসনা, গো যুগ এসনা। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃৎ যোগ ময়। খোকন বই পড়ছে কি ধরনের বাক্য? উত্তর ঘ, সরল বাক্য। আলয়ের সমার্থক শব্দ নয়। খ, সলিল। সলিল অর্থ পানি, আলয় অর্থ বাড়ি, ধাম বা গৃহ। সমীর, সমীরের সমার্থক শব্দ কোনটি? বাই। কাপুরে বাবু এর অর্থ বাহ্যিক সভ্য। কাপুরে বাবু এর অর্থ বাহ্যিক সভ্য। গদাই লস্করি সাল এর অর্থ কি? আলসেমি। গদাই লস্করি সাল এর অর্থ আলসেমি। এ বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সমাপ্তি। এ বাড়িতে, বাড়িতে, বাড়িতে কেউ নেই, বাড়িতে হচ্ছে অধিকরণের সপ্তমী। সুন্দরী যে লতা কর্মধারয় সমাস। সুন্দর লতা, সুন্দরী যে লতা, সুন্দর লতা কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? ভবন, ভবন বিদেশি শব্দ নয়। এই বিশ্বে বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। পঙ্ক্তি রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নাই অক্লান্ত কর্মী। কর্মে যার ক্লান্তি নাই অক্লান্ত কর্মী। সংশয়, সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার। মুমূর্ষু, মুমূর্ষু উত্তর ঘ, ময় দীর্ঘকার ময়ূরসুকার রেফ মধ্যনস্য রস্যুকার। কোন বানানটি শুদ্ধ? অসমীচীন। বাংলা ভাষার যতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সন্ধ্যা শব্দের বিশেষণটি কি? সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হল তৎসম। চেষ্টায় সব হয় কোন কারক? করণ কারক। চেষ্টায়, চেষ্টায় কোন কারক? করণ কারক। The plural form of nucleus, নিউক্লিয়াসের plural form নিউক্লিয়াসি। Admit শব্দটি নাউন হচ্ছে অ্যাডমিশন। অ্যাডমিট শব্দটি noun admission. White elephant phrase very costly possession, very costly possession. My brother is an M E D.
Fill in the blanks. He always goes to school. He always goes to school. In black and white means in writing. What is the synonym of competent? অর্থ যোগ্য। Capable অর্থ যোগ্য। The patient died of cancer. The Merchant of Venice এর রচয়িতা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। কোনটি noun? Speech. Speech is noun. Which one is correct? Useful. U S E useful. F U full. Many islands make up an archipelago. He is loyal to his master. He is loyal to his master. Ruma as well as Zuma is happy. নিচের কোন বাক্যটি কোন tense? I have received your letter. It is present perfect tense. What is the antonym of cold? Antonym of cold is hot. Cold এর antonym হচ্ছে hot. Everybody should their dash their old parents. Everybody should look after. Look after অর্থ দেখাশোনা করা। Everybody should look after old parents. May Allah help you. What kind of sentence it is? It is optative sentence. May দিয়ে বাক্য শুরু হলে সেটি optative sentence. He ten minutes ago. Ago থাকলে পাস্ট পার্টিসিপল হবে। গোর পাস্ট পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। সে এখন বিপদমুক্ত। He is out of danger. He is out of danger.